কিন্তু মুসলমান যখন ধর্মনিরপেক্ষ মতবাদ গ্রহণ করতে চায়, মুসলমান যদি ধর্মনিরপেক্ষ মতবাদ অনুসরণ করতে চায়, গ্রহণ করতে চায়, তখন মুসলমানের সামনে দুটো আদর্শ আসবে। কয়টা আদর্শ? ধর্মনিরপেক্ষ মতবাদ বলবে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখো, রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখো, এটা বলবে ধর্মনিরপেক্ষ মতবাদ। আর ইসলাম মুসলমানকে বলবে খবরদার, রাষ্ট্র যেন ধর্ম থেকে আলাদা হতে না পারে, রাষ্ট্রকে ধর্মের আন্ডারে চালাতে হবে। এটা পরিষ্কার কথা, কোনো গোজামিলের কোনো জায়গা নাই, কথার মধ্যে অস্পষ্টতার কোনো সুযোগ নাই। ইসলাম পড়েন, আমি রেফারেন্স দিলাম কোরআনে কারীমের সূরাতুল হজ্জের একচল্লিশ নম্বর আয়াতের রেফারেন্স। বাড়িতে গিয়ে এই আয়াত খুলবেন, অনুবাদ দেখেন, ট্রান্সলেশন দেখেন, পরিষ্কার কথা আল্লাহ বলছেন, মুসলমানরা রাষ্ট্র ক্ষমতা পেলে সর্বপ্রথম নামাজ কায়েম করবে, তারপরে যাকাত বাস্তবায়ন করবে। সুতরাং রাষ্ট্রকে দিয়ে তারা ধর্মকে বাস্তবায়ন করবে। এই জন্য ইসলাম ধর্মের যদি কেউ মানতে চায়, কোন মুসলমান, তাহলে সে রাষ্ট্রকে, ইসলাম বলবে তোমার রাষ্ট্রকে ধর্মের আন্ডারে আনো, তোমার রাষ্ট্রকে তুমি ধর্ম অনুযায়ী চালাও, তোমার রাষ্ট্রের মধ্যে তুমি ইসলামকে বাস্তবায়ন করো, এটাই বলবে ইসলাম। এখন একদিকে সেকুলারিজম বলতেছে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করো, আর একদিকে ইসলাম বলতেছে রাষ্ট্রকে ধর্মের আন্ডারে আনো। এবার আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, আপনারা একটু চিন্তা করে বিবেকের সাথে বিবেক দিয়ে জবাব দেন, একজন মানুষের পক্ষে একই সময়ে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করা, আবার রাষ্ট্রকে ধর্মের আন্ডারে নেওয়া, ধর্ম অনুযায়ী রাষ্ট্রকে চালানো, দুটো নির্দেশ একসাথে পালন করা সম্ভব? যদি সে ধর্মনিরপেক্ষ মতবাদের আদর্শ অনুসরণ করতে চায়, রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করতে হবে। আর যদি সে ইসলাম মানতে চায়, তাহলে রাষ্ট্রকে ধর্মের আন্ডারে চালাতে হবে। এখন যারা ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করেন, বাংলাদেশে ঘোষিতভাবে একটা রাজনৈতিক দলই আগাগোড়া ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করেছে, আওয়ামী লীগ। আওয়ামী লীগের নেতৃবৃন্দ পালাইছে, তার মানে এই তো না যে সব অনুসারীরাও পালায় গেছে, তা তো আর না। তাদের কাছে আমার সবিনয় জিজ্ঞাসা, বিনীত জিজ্ঞাসা, রাগারাগি মারামারির কিছু নাই। আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা, আপনি যখন একই সময়ে মুসলমান, আবার একই সময় আপনি যখন সেকুলারিজমের আদর্শ অনুযায়ী রাজনীতি করেন, এখন আমার প্রশ্ন, আপনি সেকুলারিজম মেনে রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা রাখবেন না ইসলাম মেনে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাবেন? যদি আপনি ইসলাম মেনে রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাতে চান, সেকুলার থাকতে পারবেন না। আর যদি সেকুলারিজম অনুযায়ী রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করতে চান, মুসলমান থাকতে পারবেন না। That is your own right. আপনার সিদ্ধান্ত আপনি নেন, আপনি ইসলামের উপর থাকবেন না সেকুলারিজমের উপর থাকবেন। কিন্তু যে কথা পরিষ্কার সেটা হলো ইসলামের সঙ্গে সেকুলারিজম একসঙ্গে বিপরীতমুখী দুই নৌকায় পা দেওয়া চলে না। যে কোনো একটাকে অনুসরণ করতে হবে, আরেকটাকে বর্জন করতে হবে। ধর্মকে, রাষ্ট্রকে ধর্ম অনুযায়ী চালাতে গেলে সেকুলারিজমকে তালাক দিতে হয়, রাষ্ট্রকে ধর্ম থেকে আলাদা করলে ইসলামকে ছাড়তে হয়। যারা ইসলাম মানবে সেকুলারিজম মানতে পারে না, যারা সেকুলারিজম মানবে মুসলমান থাকতে পারে না।
নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, ভারতের দালালেরা।
মুহতারাম হাজিরিন, এটা হলো সংক্ষিপ্ত একটা কথা। সুতরাং বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান। আপনারা কেউ প্রশ্ন করতে পারেন যে হুজুর একই সঙ্গে ইসলাম আর ধর্মনিরপেক্ষ মতবাদ দুইটা পালন চালানো যায় না, কে বললো? এই আওয়ামী লীগ তো চালাইলো চুয়ান্ন বছর ধরে। আওয়ামী লীগ তো চুয়ান্ন বছর ধরেই তারা মুসলমানও আবার তারা ধর্মনিরপেক্ষ। ভাই এটা কেমনে করলো তাহলে বলেন? এটা করছে কিভাবে জানেন? এটা করছে যেইভাবে, সেটা হলো এই, হয় তারা ধর্মনিরপেক্ষ মতবাদটা বুঝে শুনে পালন করছে, আর না হয় না বুঝে শুনে করছে। যদি তারা বুঝে শুনে করে থাকে, ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি যদি তারা বুঝে শুনে করে থাকে, হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম একজনেরও ইমান নাই। আমার ধারণা এরা কেউ বুঝে শুনে করে নাই, এদের নেতারা কিছু বুঝে শুনে রাজনীতি করেছে, এরা ধর্মনিরপেক্ষ মতবাদ কি জিনিস বুঝে শুনে করেছে, আর বাকি গড়পড়তায় শতকরা নব্বই ভাগ আওয়ামী লীগার যারা, তারাও ধর্মনিরপেক্ষ মতবাদটা কি জিনিস এটা মানলে যে ইসলাম মানা যায় না, এটা না বুঝেই তারা ধর্মনিরপেক্ষ মতবাদের রাজনীতি করেছে। যদি না বুঝে শুনে করে থাকে তো গণ্ডমূর্খের দল, এর বাইরে যাওয়ার উপায় নাই। হয় বুঝে শুনে করছে তাহলে বেঈমানের দল, না বুঝে করলে মূর্খের দল। কাজেই এখন আপনারা মূর্খ থাকবেন না বেঈমান হবেন, আগামী দিনে আপনাদের সিদ্ধান্তের বিষয়। তবে মুসলমানদের বাংলা।